এটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। যাদের বাচ্চা কাচ্চা হইব, বিয়ে শাদী করো নাই বা যাদের এখনো হয় নাই, 7 দিনের দিন রাম রাহা, এটা মুসলমানদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ জিনিস।
সবাইকে সবাই সাবস্ক্রাইব করে দিন।
দেখ, একটু বলছি, এখন কাজের দিকে যাই। আমরা তো 8:30টার দিকে বাইরে যাবো, আমাদের 10 মিনিট সময় আছে, ঠিক আছে? মোফাজ্জল, সবচেয়ে হাই রিস্কি রুট হচ্ছে তোমার। তুমি মেন রোডে যত কম থাকবা, মানে মাল দেওয়াটা মুখ্য বিষয় না, তোমার মুখ্য বিষয় হচ্ছে তুমি পুরো চতুর্দিকে।
আজকে ভিতরে বস আজকে।
আর দিলুরে বলছি গাড়িটা যদি ভিতরে আনতে পারো তো ভালো।
বসু থেকে গেছিলাম পরশু দিন, হ্যাঁ, রাস্তা বন্ধ, কাদা সব।
কারা যাই হোক ভাই, তাহলে যদি মেন রোডে দিয়ে আসতে হয় ভ্যান নিয়ে আসো,
হ্যাঁ।
দেখি মোবাইলটা।
টাকাটা দেন নাই কেন?
হ্যাঁ, কাজ করতেছি ভাই, পরে না।
28 52, 29 64, 30 50, 31 49, 32 59, 33 32।
এই বাবু, এই আনোয়ার,
এগুলো সোহাগ আলম 57, মাসুদ রানা 51, রাসেল 37, ইউনুস আলী রনি 42, আশিকুর রহমান 58, জিল্লুর রহমান 85, হানিফ শেখ 70, কামাল উদ্দিন 42, লিমন শিকদার 41, আর মোশাররফ হোসেন সিরাজ হলো 44।
লাইভ চলতেছে ইউটিউবে লাইভ।
যে নাম্বার বলছে
এটার মধ্যে যে স্যার, আমি একটু বলি, এটার মধ্যে যে বিকালবেলা 900, এই যে একজন আছে কন্টিনিউয়াস 200, 400, 900 মানে শর্ট থাকবে, এক সরাসরি কমা সম্ভব না।
এই নাম্বার হয়েছে, আচ্ছা ঠিক আছে দাদা, এই নাম্বার হয়েছে সবচেয়ে নিম্ন নাম্বার, ঠিক আছে? এটা হচ্ছে সর্বনিম্ন নাম্বার, এটা তো তোমরা বেশি করো না, 50 করো, ঠিক আছে? কি বুঝি বুঝছো? সর্বনিম্ন নাম্বার তোমরা বলে দিচ্ছি না, যাতে তোমরা ঝটপট করে হাউসে বের করতে পারো। কেউ সন্ধ্যা না করো, রাত না করো, এই করে
সবাই ছোট্ট কমেন্ট করেন, কমেন্ট করেন।
ঠিক আছে? হ্যাঁ,
সকালবেলা অফিসে লাইভে ঢুকছি,
তারা কম বেচছে, হ্যাঁ বাড়ে না, আমরা
শোনো, তুমি গত সপ্তাহ হিসাবে ম্যানেজারের পরে মার্কেট বয়ে মিলাও,
সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
সবাই সাবস্ক্রাইব করে দেন।
টার্গেট কি কারণে গত সপ্তাহের সাথে বাড়ছে?
সবাই ডাবল টাচ করেন ভাই,
এটা আমরা যে ফেল করছি এটা বসে বসে কারোই 10,000 কমে নাই,
সবাই ডাবল টাচ করেন স্ক্রিনে।
ঠিক আছে? কারোই 10,000 কমে নাই। কত কমছে কত বাড়ছে কারো বাড়ে নাই, এক নম্বরে কারোর বাড়ে নাই, সবারই কমছে। কেউ একটু বেশি কমছে, কেউ একটু কম কমছে, এই কিন্তু কমছে তোমার 100 হইলেও কমছে তোমার।
আমার হচ্ছে 500 কমছে।
আমার 2000।
আমি
যখন কালকে যখন টার্গেট আমরা করি, তখন তুমি যেটা দেখবা সেটাও আমরা যেমন যে টার্গেট আমরা নাম্বার ধরে ধরে করছি, এটা তুমি যেটা কইবা, তুমি যেটা বলবা, তুমি যেটা দেখবা কত কমতে পারছে, সেটাও আমরা এই মিটিং এ আলোচনা করব, বুঝছো?
সবাই স্ক্রিনে ডাবল টাচ করেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করেন।
মোড়তলা দিয়ে দিয়ে কি বাংলা রাস্তা
সবাই স্ক্রিনে ডাবল টাচ করেন। দেখি
না,
যেমন হেলিমে সাফার সবচেয়ে বেশি, এনে হচ্ছে তোমার সোসা, জামাল, শাহিন, তার যে সিএনজি এই একটা বানানো, ঠিক আছে? এর উপরে বেশি করছে, 33-এর সবসময় কম গেছে, ঠিক আছে? 40-এর ওই দিক দিয়ে অ্যাপোলো গেটগুলো লক হয়েছে, বুঝছো? নাম্বার কারোই বাড়ে নাই, সবাই কমছে, কারো বাড়ে নাই। এখন মনে করো যে মাসুদের রুটে কোনো ইভেকশন নাই, কোনো ইফেক্টেড নাই, ঠিক আছে? সে যেটা বেচছে রুটের কন্ডিশন ধরে কি বুঝছো?
আমার
তার এখানে কোনো ধরনের কোনো কি নাই, ইভিকশন নাই, কোনো ধরনের প্রবলেম নেই। তাহলে অনেকে তার 10,000 মালটা কমাই দিব,
না না, তাইলে
যেটা টার্গেট দেওয়া হয়েছে প্রত্যেকটা রুটের সিচুয়েশন বিবেচনা করে দেওয়া হয়েছে।
ডাউনলোড তো হয় না, ডাউনলোড হয় না,
ঠিক আছে?
না হয় না,
হ্যাঁ, ফাইল নাম্বার বলতে হবে, ঠিক আছে? ছবি উঠে আমার
কোনটা শুরু করবো?
হ্যাঁ, তো দিয়ে দিল ফাইল নাম্বার।
সবাই সবাই থেকে স্ক্রিনে ডাবল টাচ করে দেন।
কার কার সমস্যা?
বস, আমারটা তো হয় না, কাম হয় না, আর আগাইছে।
ওই যে
21 জন বাড়তাছে এটা না লাই।
বাইরে
বারবার আয় আর
তুই বাইরে আবার আইলি কে? চোরের ঘর চোর।
এই কেন্দ্রে লাইভ চালায়।
দেখি দেখি একটা ইয়ে কর, খালি লাইক কর।
তোমার
ইউটিউবে এটাতে যা।
যদি 50% সর্বনিম্ন, অন্যান্য আপনি 60-70 চলে গেছে, 50-এর নিচে যদি কেউ করো, ওই মাল নিজে নিজের মধ্যে ট্যাগ দেখানো যাবে না, বিকালবেলা তোমার কেউ ধরে না, ঠিক আছে?
এই না।
কমপক্ষে 50%, ঠিক আছে? এক প্লেট করে দোকানে প্রতি দোকানে বেচে না। এখন অনেক দোকান আছে যে দুই প্লেট বেচে, এরকম দোকান আছে। ডিসপ্লে 5-10 টাকা দিয়েছিল না, আড়াই দিয়েছিল, ঠিক আছে? আড়াই দিয়েছিল। যারা এখন ঘুমাইতেছে তারা জাগে, না জাগলে তোমার
সবাইকে সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দেন। বন্ধু দেখ, হ্যাঁ বন্ধু, ওই বন্ধু জুড়ে মারতেছে।
কেমন টাকা দেখেন।
বন্ধু, বন্ধু, সবাই স্ক্রিনে ডাবল টাচ করেন ভাই বোনেরা আমার, ডাবল টাচ করেন, ডাবল টাচ করেন।
বন্ধু এরকম করতেছে, বন্ধু এই যেরকম।
আধা ভেঙে দিব গা।
কেমন করতেছে?
হ্যালো।
দেখো বন্ধু কেমন ওইটাই কর।
হ্যাঁ হ্যাঁ, অফিসে।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দেন।
আচ্ছা আচ্ছা
ওই জায়গায় ট্রিপল টাচ করতেছে, ডাবল না।
আচ্ছা।
বন্ধু আসে।
আমগো আমগো আমগো
এই জত খার করে।
থাকো বন্ধ।
নেভি কোম্পানি বন্ধ।
নেভি কোম্পানি বন্ধ, ছোট ছোট কোম্পানিগুলো বন্ধ দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
আমগুলো দিল
না দিলে আর কি করা যায় ভাই।
গুলশান
গুলশান খোলা,
গুলশানও বন্ধ,
ছাগুয়া বন্ধ, হয়তো
গুলশান বন্ধ।
খোলা।
খোলা।
একটা তোমাদের
সবাই স্ক্রিনে ডাবল টাচ করেন,
লাইক ফলো বেশি বেশি করেন আর শেয়ার করেন।
শেয়ার করা লাগবে না,
যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন।
সাবস্ক্রাইবও লাগবে না,
কমেন্ট করুন,
ডাবল টাচ করে দিলে হবে।
বাবা এখন 9টা লাখ,
আমার ক্লিক বাটন টাচ করুন, আমার সঙ্গে কথা বলুন।
আর সাবস্ক্রাইবার 2K পার হয়ে গেছে ইনশাল্লাহ।
হচ্ছে আমাদের একটা ওয়াইড ট্রেনিং হইব, হ্যাঁ, এটা হয়তো পিডিতে আসবো, ঠিক আছে?
1 লাখ লিটিয়া।
ট্রেনিং এর উদ্দেশ্য সিগারেট বিক্রির সাথে জড়িত খুচরা বিক্রেতাদের জন্য ভোক্তার ন্যূনতম বয়স সম্পর্কে নির্দেশনা প্রদান করা। আমরা নির্দেশনা প্রদান করবো যারা 18 বছরের নিচে তাদের কেউ সিগারেট না বিক্রি করে এবং তারা কোনো সিগারেট বেচে না। তামাক নিয়ন্ত্রণ আইন অনুযায়ী তামাক ও নিকোটিন যুক্ত পণ্য বিক্রি ন্যূনতম বয়সের ব্যাপারে বাংলাদেশ আইন সম্পর্কে স্পষ্ট ধারণা দেওয়া, মানে এটা আইনে আছে এবং এটা আমরা বলবো দুইটা কাজ।
আমার বয়সই তো 16।
একটা বলবো যে 18 বছর নিচে তাদের কেউ সিগারেট না বেচে, আর একটা হচ্ছে আমরা কাছে বেচবো না আর যাতে কেউ বিক্রি না করে, ঠিক আছে? আর এটা হচ্ছে এটা একটা আইন আছে যারা এটা না
তাতে ঘুমা নেই, গাজরের গন্ধ এখনো শরীরে আছে।
গাজর,
লালটা খাইছি
দুইটা জিনিস। আমরা 18 বছরের কম বয়সী
গাজরটা এখন ভালো না।
না,
কোনো ব্যক্তিকে নিকোটিন পণ্য বিক্রি করি না, এটা আমাদের নিজেদের স্বীকারোক্তি, ঠিক আছে?
সুলতানেরটা ভালো, কালকে কিনছিলাম একটা 250 টাকা, অরেঞ্জ পাতলা হোয়াইট, 5টা দিয়ে শেষ করতে।
তারপরে হচ্ছে
সবাইকে সবাই ডাবল টাচ করে দেন ভাই ও বোনেরা আমার স্ক্রিনে।
ঠিক আছে,
তুই কি টেক্কা মারতেছস?
তামাকজাত দ্রব্য
খেলা ওই খেলায় তো তো মারা যায়, খেলা তো তো মারা যায়, খেলায় তো মেন জুয়া।
আসেন।
আমি ভাবছি ভালো না, খাইছি
তামাকজাত পণ্য বা বিতরণ কাজে নিয়োজিত
পরে খাইছি, মনে হচ্ছে ভালো না, কি
স্ক্রিনে ডাবল টাচ করে দেন ভাই ওরা,
করা যায়। দ্বারা সংগঠন করে প্রথমবারের
আল্লাহ আল্লাহ, ঘুম ভাঙছে। তুমি কি চলে
চম্পাটা
ফ্রি ফায়ার খেলতেছি।
আরে মেয়ে সোমবার সব।
চম্পা খাইছ?
স্ক্রিনে ডাবল টাচ করেন, ডাবল টাচ করেন।
আরোপ করা হবে প্রতিবারের
ওটাও শিখে গেছে, এটাও শিখে গেছে,
আজকে বৃহস্পতিবার না?
জন্য জরিমানা
হ্যাঁ
এটাও শিখে গেছে।
দ্বিগুণ করা হবে।
হ্যাঁ, এই হয় না, মাত্র দেখছি তো।
হুম।
প্রথমবার জরিমানা করা 5,000, পরে দ্বিগুণ, ঠিক আছে?
বারে
তামাক নিয়ন্ত্রণ আইন 2005 সংশোধিত 2005
আজকে বৃহস্পতিবার না?
সোমবার সোমবার নেবো।
ধারা।
আসসালামু আলাইকুম আমার ইউটিউবের ভাই বোনেরা, সবাই ভালো থাকবেন এবং সবাইকে সবাই লাইক কমেন্ট করবেন।
ভাই ফোনে কথা কয় না।